সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবে না যারা রোজা রাখবে তাদের জন্য ইন ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেইট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়াম মানদাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার হু ক্যান এন্টার উইথ ইন দিস ডোর হিউল নেভর be থার্স্টী এ গেই একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই রায়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানেন অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাক্রু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সুন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবী সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বলেন ফিহি বুলিতু এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়া স্বরূপ রোজা রাখি তো আজকে হচ্ছে ইয়ামুল হামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরীবের পর থেকে সূর্য ডোবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত তালাত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফাজিলাত জুমার দিনের স্ট্যাটাস ইম্পর্টেন্স অ্যান্ড সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনব আমলের নিয়তে কিসের নিয়তে সবাইকে একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেমতের ময়দানে আল্লাহ তালা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠা বসা করবেন কারা কারা এখনই একটু হাত তুলেন দেখি দু একজন তুলছে ভুলে আচ্ছা কেউ উঠবেন না তো কথা দিছেন ওঠাবসা বসা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোর ইনশাআল্লাহ আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম কথা কয় না জুমা সুরাতুল জুমা আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবেন করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে কেলে সব মুখস্থ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি যান ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সানাম সব মুখস্থ বলা বানব দুম্মা চলে দুম আছে নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তফসির এজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তার হে বল ইমানে বলি ঠিক না যে ইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যে ইমান পোশাক ধারী কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গড়ে কামায় আছে আছে রাজা মেয়ারে নাই আছে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক না কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ যেই মন দিন কায়েবে আন্দোলনের ধার ধারে না যেই মন লে বাজধারি কোরআন হাদিস তাও পড়ে না যেই মন খাজার নামে মাজার গড়ে ফুনুস কামায় যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক এজন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির আরাকাই জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে চিল্লাই বলেন ঠিক কিনা নাম সবাই বলেন জোরে এটা সুরা বিশ্ব নবীর লাইফ লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানি ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্ব নবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে সুমান আল্লাহ না মাদান ইনিংসে নাজিল হয়েছে এই সুরা ইনিংসে নয় বিশ্বনবীর মাক্কী জীবন আর মাদানি জীবনের কিছু পার্থক্য আছে মাক্কি জীবনে বিশ্বনবী খুব নীরব ছিলেন চুপি সারে তাওহিদের কথা বলতেন মাক্কি জীবনে বিষ্ণু সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে ওই না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সের মোকাম বলো মোহাম্মদের নাম তৌহিদেরি মুর্শিদ আমার নাম বলো মুহাম্মাদের নাম পড়ে না মাইকিনিং সাহেব কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসালাত ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কিনা তো এটা মাদানি ইনিংসের সুরা এটা মাক্কী জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেমন বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন ঈশের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদুল ফিতর ঈদুল আজহা এর পাশাপাশি জুমার দিনকে বিষ্ণুবিসাই ইসলাম বলেছেন হ্যাঁ বারানির হাদিস বিষ্ণুবি বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন আলহামদুলিল্লাহ আগামীকাল আল্লাহ একটা বৈশিষ্ট্য হচ্ছে বৈশিষ্ট্য মন্ডিত করেন মর্যাদা দান করেন ফলা আলা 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 আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন

এক মর্যাদা নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদা সব নবীর মর্যাদা গুলো কি সমান নাকি সব নবীদের মধ্যে থেকে বিশ্ব নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর ফক্কা শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্তকে মুহূর্ত কে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এজারা রেদা পরে আমরা লাভবাই কাল্লাহমা লাভবাই করি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজু আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্ব নাই বলেছেন খায়রুদ দোয়া দোয়া ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মুখস্থ আছেন না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্না আংজাল না হুফি ইন্না আংজাল না হুফি লাইলা তুল কদরি ও মা আদার কমা লাইলা তুল কদর লাইলাতুল কদের সাহা হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সওবাব আমোল নামায় তুলে দিবে শ্রেষ্ঠ শ্রেষ্ঠরা কদরের এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা রমজান মাস রমা বন উমজিলা ফিহিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লায় বলেন থাকতে পারে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়িদুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহ যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই সুরতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লা বলে এটা সাধারণ দিন নয় ফি হিলাহ আদম

পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ কুনহবিতু মিনহা জামিআ ও আদম গো ডাউন উইথ ইওর ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামা سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় আদম সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের বলে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইয়া সাবুল ইনসানু আল্লাহ নজমা আয় বালা বাল্লা ফদুরিন আলা নু সৌভিয়া বানান আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না বাক বাহ আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় কি ম্যাজিক আল্লা আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আর একটা আঙ্গুলের ছাপের মিল নাই। এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গায় দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইউর ফিঙ্গার প্রিন্ট ভিসা করবেন সেনজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গার প্রিন্ট ফার্স্ট কানাডান অ্যাম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গার প্রিন্ট এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার প্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা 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 বাঘের কয় কথা না চার বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটারে তিনবার গুনবে কথা কন কিভাবে গনে তাহলে সুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই